এই মাত্র আমি হাত ধুয়ে নিয়ে এসেছি, আসো। মামা বাড়ি নিয়ে যাবো না কিন্তু, আসো, হাত ধরো, হাত ধরো, আসো। আঙুলটা ধরো, আঙুলটা ধরতে বলেছি। আসবি না তো? তোকে খেতে দেবো না, যা শিগগিরই আয়, খেতে দেবো না কিন্তু আমি। খাবি তো? তাহলে এখানে আয়, চলে আয়। আসতে বলেছি, এসো এসো মা, এসো মা, এসো, হাত ধরো, আসো। লক্ষ্মী মা আমার, আসো। ডোডো এসেছে, শিগগিরই আয়, দেখবি? এই যে এই পাশে, এই পাশে, আয় আয় আয়। এই পাজি, এই ওখানে লাগলে কি হবে বলতো? আয় আয় দিকে আয়, উঠে আয়, ওঠ। যা না, আমি আর নিয়ে যাবো না তোকে বেরু, আমি চলে যাচ্ছি একা একা মামা বাড়ি, আমি চলে গেলাম একা একা, টাটা। তুমি যাবে? তোমাকে নেবো না তো, তুমি তো আমার কোনো কথা শুনছো না। তুমি কি আমার কোনো কথা শুনছো? শুনছো? তাহলে আপ্পা দিয়ে যাও, আসো। দিবি না তো? এই যে খাবার খাই, খাবি? নিয়ে যা। মিষ্টি খাচ্ছি আমি, খাবি? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আমি খাই বাবা, আমি খাই, তোমাকে আমি দেবো না কিন্তু। তুমি আসবে? মিষ্টি খাবি?